নাইমের খোঁজ পাওয়া গেছে। নাইমের মাদ্রাসার হুজুর সাহেব আসছেন, হুজুরের নামটা কি?
আমার নাম মোহাম্মদ মকবুল হোসেন।
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
এনারা আসছেন কাসকালি।
এই যে ভানু ইসলামাবাদ কাঁচখালি হাফেজিয়া মাদ্রাসা এতিমখানা বোর্ডিং থেকে ছেলেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা তার বাবার সাথে কথা বলছিলাম, তার মামার সাথে কথা বলছি এবং তার মামাতো ভাইয়ের সাথেও কথা বলেছি।
ফুফাতো ভাই এবং ফুফাতো ভাই।
আলহামদুলিল্লাহ তারা আমাদেরকে ইনশিওর করছেন যে হুজুররাই নিতে আসছেন। আলহামদুলিল্লাহ আমরা এখন হুজুরের মাধ্যমেই তাকে আমরা তুলে দেবো হুজুরের হাতে, হুজুর নিয়ে চলে যাবে। আলহামদুলিল্লাহ। নাইম, তুমি এখন বাসায় চলে যাবে না? চিনতে পারছো না হুজুরদেরকে? তোমার আব্বুর সাথে কথা বলছো? আলহামদুলিল্লাহ আমরা খুবই খুশি যে আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি আমরা এই দ্রুত ফেসবুকের মাধ্যমে সহজেই আমরা নাইমের খোঁজ পাওয়ার কারণে নাইমকে সহজেই আমরা তার হাতে তুলে দিতে পারছি। আর গতকালকে থেকে তিনি আমাদের কাছে ছিল, আলহামদুলিল্লাহ আমরা এখন তার কাছে তুলে দিই।
আলহামদুলিল্লাহ, ছেলেটা বাড়ি থেকে আসার সময় ভুল করে গাড়িতে উঠে চলে আসছে রোড পর্যন্ত আর কি। মাদ্রাসার নামে পাগলু নিয়ে এসেছিলো রোডে। তো এখান থেকে আলহামদুলিল্লাহ আমরা এক দোকানে এসে পাইলাম ভাইয়ের কাছে। আপনারা সকলে দোয়া রাখবেন।
ধন্যবাদ।